নতুন তাই না আরে নতুন মানে তো আমাকে মেহমান আর মেহমানের মেহমানদের কিভাবে করতে হয় আমার খুব ভালো করে জানাস হুম মাত্র এই কয়জন নিয়ে মেহমানদের আরে বাহ কলি আছে ভাই কই তুইব তার নামটা কি শুনি কলিজাওয়াল এই দাঁড়া তোরে গতকাল বানাইছিলাম না এর মধ্যে হিসাব নিতে চলে আরে ভাই হিসাব নিকার স্যার আজকে অনেক কিছু দিব আপনারে যা কল্পনাও করতে পারবেন না ফ্রিতে দেব আজকে ফ্রিতে ছোট ভাই তোর বাপ কি তোর পেছনে ভান্ডার কি যেতেছে নাকি আরে তুই জানোস ওই কি করছে ও বাইরে থেকে আয়া রকির গায়ে হাত দিছে আর তুই এখানে কি করছিস যা এখান থেকে যা যা আচ্ছা গেলে কি কর টাইম আপ নেক্সট কোশ্চেন না গেলে কি করি বুঝলাম না তুই ওর সাইড নিয়ে আমাদের সাথে তর্ক করতেছিস আরে বাঘ তো বাগের সাইডে নেবে না এতে জঙ্গলেরই মঙ্গল আর জঙ্গল ততক্ষণই ভয়ঙ্কর যতক্ষণ জঙ্গলে থাকে বাঘের বিচরণ কিন্তু সেই জঙ্গলের রাজা কিন্তু বাঘ না অন্য কেউ এটাও মাথায় রাখিস আরে পাগলা ইতিহাস ঘেটে দেখ কোন রাজাই তার রাজত্ব টিকে রাখতে পারে নাই তোর রাজাও পার শোন ভাইরে যদি জানাই ফলটা কিন্তু ভালো হইব না আচ্ছা তোর ভাই কি ফলের বিজনেস শুরু করছে নাকি রাজনীতি ছেড়ে ফল ভালো দাঁড়া বাইরে জানাই দিস এই চল